নমস্কার বন্ধুরা, আজকের একটি বিশেষ ভিডিও বৃশ্চিক রাশির উপরে, বৃশ্চিক রাশির সারা জীবনের রাশিফল। এটি যদি আপনারা সঙ্গে রাখেন, আপনাদের ভিডিও করে বা ভিডিও সেভ করে রাখেন, আপনি প্রতিটি ক্ষেত্রে কিন্তু আপনার এই বৃশ্চিক রাশির যা আজকের আমি বলে দিচ্ছি সবই কিন্তু আমরা জ্যোতিষীর শাস্ত্র অনুসারেই আপনাদের বলবো। প্রত্যেকটি ক্ষেত্রেই সাবধানে থাকতে হবে, প্রত্যেকটি জিনিসই এমনভাবে বলা হয়েছে সেখান থেকে নিস্তার পাওয়া খুবই কঠিন। তাই আজকের এই বৃশ্চিক রাশি নিয়ে কথা বলবো পুরো সারা জীবনের জন্য। সারা জীবনের জন্য এই ভিডিওটি আপনারা অবশ্যই ডাউনলোড করে রাখুন, আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে। কোন কোন সময় কি কি পরিস্থিতি তৈরি হচ্ছে সম্পূর্ণ কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে। আসুন বন্ধুরা, আমরা বিস্তারিত আলোচনা করব। আর বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কিন্তু কেটে কেটে দেখবেন না প্লিজ। যারা প্রথম দেখছেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন, আমরা ভীষণ উপকৃত হব। আর এর জন্য কোনো পয়সা আপনাদের লাগবে না। আসুন আমরা আজকে বিস্তারিত আলোচনা করব বৃশ্চিক রাশির পরিস্থিতি কেমন, সারা জীবন তাদের কি কি ঘটতে পারে তার একটা ছোট্ট ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথমেই বলে রাখি একটা কথা, এখানে আমাদের বলতেই হয়, আমরা পড়াশোনা করে যেটুকু বুঝতে পেরেছি বৃশ্চিক রাশির মানুষরা খুবই কষ্টদায়ক জীবন। প্রচুর পয়সা কড়ি থাকবে তবু কষ্ট হবে, সাপলুডু খেলার মতো আমাদের জীবন, মানে বৃশ্চিক রাশির জীবনটা হতে থাকবে। পুরুষ মহিলা সবার ক্ষেত্রেই কিন্তু এই কথাটা প্রযোজ্য। তো কেমন আপনি উন্নতি করতে পারবেন, কেমন কি করতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের আমাদের এই বিস্তারিত আলোচনা। আপনার মনোভাব হবে অত্যন্ত দৃঢ় এবং কঠিন প্রকৃতিযুক্ত। পত্নীর প্রভাব আপনার মধ্যে বিরাজ করবে এবং তার দ্বারা আপনি সৌভাগ্যশালীও হবেন। এক্ষেত্রে বলে রাখি, মহিলা হলে পুরুষের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে হলে মহিলার। যদি আপনি পুরুষ হন তবে পত্নী দ্বারা, যদি আপনি মহিলা বৃশ্চিক রাশি হন অবশ্যই আপনি স্বামী দ্বারা সৌভাগ্যশালী হবেন। আপনি বিদ্বান, রাজকর্মচারী এবং ধনী হলেও কপট হবেন এবং পরধনলোভী হবেন। শারীরিক দিক থেকে আপনার পক্ষে বলশালী হওয়াই স্বাভাবিক। আপনার আচরণ বা আচরণে খুঁতখুঁতে ভাব প্রকাশ পাবে। সব জিনিস আপনি পছন্দ করবেন না, আবার সকলকে সমভাবেও সমাদরও করবেন না। যাদের মধ্যে উত্তেজনা নেই, উচ্ছ্বাস নেই, তাদের আপনার মোটেও ভালো লাগবে না।
মদ্যপানের উপরে আপনার প্রচণ্ড ঝোঁক থাকবে, মদ অনেকটা খেয়ে ফেলতেও পারেন, কিন্তু আপনি এত হিসাবি, সেক্ষেত্রে আপনি দূরে সরে যাবেন, আপনার মদ থেকে আপনি অনেকটাই দূরে থাকবেন, সুতরাং এত ভয় নেই। আপনি খুব হিসেবি লোক, হিসেব না করে এক পাও এগোবেন না। আপনি মাঝে মধ্যে যুদ্ধংদেহী মনোভাব দেখাবেন। মনের দৃঢ়তা এবং ইচ্ছার শক্তির প্রভাবেই মাঝে মাঝে আপনার মধ্যে যুদ্ধংদেহী মনোভাব প্রকট হয়ে উঠবে। কাজ যতই কঠিন হোক, আপনি যদি শেষ করতে চান, যে কোনো উপায় হোক, সে কাজ আপনি শেষ করবেনই। কাজ ফেলে রাখা মোটেও পছন্দ করেন না। সে হোক অফিস আদালত, বাড়ি বা সামাজিক কোনো কাজ, সব ক্ষেত্রেই আপনি কিন্তু কোনো কাজ ফেলে রাখেন না, সবসময় এগিয়ে যান। ঝামেলা এড়াতে চান বলে মাঝে মাঝে চুপচাপ বসে থাকেন, কিন্তু দীর্ঘদিন চুপচাপ বসে থাকা আপনার পক্ষে সম্ভব নয়। চাকরি হোক কিংবা ব্যবসা হোক, আপনাকে অত্যন্ত অত্যন্ত কঠোর পরিশ্রম করেই আপনাকে উপার্জন করতে হবে এবং উন্নতিও আসবে আপনার। সকলের ভালোবাসা ও প্রশংসা লাভ করবেন। আপনি সর্বদা নিয়ম শৃঙ্খলা মেনে চলার পক্ষপাতী। আপনার ব্যবহারিক জ্ঞান খুবই বেশি। একমাত্র প্রেমের ব্যাপারে আপনি অন্ধ, নইলে আলেয়া বা মরীচিকার পেছনে ছুটতে আপনি মোটেও পছন্দ করেন না। দায়িত্বপূর্ণ চাকরিতে বা ব্যবসা বাণিজ্যে বহু বাধা সত্ত্বেও কিন্তু আপনি উন্নতি করতে পারবেন এবং সফলতাও জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। আপনার উচ্চ আকাঙ্ক্ষা অত্যন্ত বেশি, বিদেশে ভ্রমণের যোগ রয়েছে, প্রেম বা বিবাহে নানা রকম বাধা বা ঝামেলা রয়েছে। আপনার উচ্চ আকাঙ্ক্ষা অত্যন্ত বেশি, স্ত্রী বা স্বামী হবেন রুগ্না, সামান্য কারণে ঝগড়া বিবাদ হতে পারে।
বিচ্ছেদ ঘটাও কিন্তু অসম্ভব নয়। ছোটোখাটো ঝামেলা তো লেগে থাকবে, সেই সঙ্গে এই ঘটনাটাও ঘটতে পারে, তাই আগে থেকেই সাবধান থাকবেন।
নিজের আত্মমর্যাদা বজায় রাখার জন্য সামাজিক কারণে অতিরিক্ত অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে ঋণগ্রস্ত হতে পারেন। বাইরে কোথাও বেড়াতে গিয়ে ঝামেলায় পড়তে পারেন। রাজভয়, সম্মানহানি, মানসিক চিন্তা, কার্যহীন সন্তান ও পিতৃহানি যোগ রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনার পিতা, আপনার সন্তান কোনো অসুখ বিসুখ হলে সঙ্গে সঙ্গে ভালো ডাক্তার দেখিয়ে, যেখানেই ডাক্তার দেখাবেন তার অবস্থা কেমন, সে কেমন ডাক্তার সেটা অবশ্যই দেখাবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে খুব সতর্ক থাকতে হবে। বা পিতার শরীর খারাপ হলে অবশ্যই তাকে বেশি করে ডাক্তার দেখিয়ে, ভালো ডাক্তার দেখিয়ে, যেসব ডাক্তারের যেসব রোগ হবে সেই সব রোগের উপরে ডাক্তার দেখাতে হবে এবং মানুষকে জিজ্ঞাসা করে নিতে হবে ডাক্তার কেমন। অবশ্যই বন্ধুরা এখানে সতর্ক থাকতে হবে খুব।
স্ত্রী জাতিকার ক্ষেত্রে বিশেষ কিছু ফলাফল, আপনি শত্রুজিত হবেন এবং দীর্ঘ কেশ বিশিষ্টও হবেন। বন্ধুরা, এক্ষেত্রে আরও সাবধান, গুপ্ত প্রণয় বা ব্যভিচারে লিপ্ত হতে পারেন। আপনার পক্ষে স্বামীর নিবিড় সান্নিধ্যে বা স্ত্রীর নিবিড় সান্নিধ্যে থাকাই মঙ্গল। ছেলে হলে মেয়েদের ক্ষেত্রে, মেয়ে হলে ছেলেদের ক্ষেত্রে। অন্যথা সংসারে অশান্তি নেমে আসার সম্ভাবনা রয়েছে প্রবল। পরে আপনাকে অনুতাপও করতে হতে পারে। তাই যাই করবেন যাই করবেন সেটা স্বামী স্ত্রী মাতা পিতা এদের সাথে আলোচনা করে করুন। কোনো প্রেম ঘটিত ব্যাপার কিন্তু আপনার মধ্যে প্রচণ্ডভাবে রয়েছে, এটা যদি ঘটে যায় সেটাও কিন্তু আপনার পক্ষে অমঙ্গল। তাই হাজবেন্ড বা ওয়াইফ দুজনে দুজনের সঙ্গে থেকেই সেই জায়গায় চাকরি করুন বা ব্যবসা করুন, একসঙ্গে থাকুন। স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রে বলা হচ্ছে, বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা উভয় ক্ষেত্রে বলা হচ্ছে। আপনার শুভ রত্ন হচ্ছে উজ্জ্বল জামুনিয়া, প্রবাল, হীরা। শুভ বর্ণ লাল বা সাদা। শুভ সংখ্যা হলো 3 এবং 9। শুভ ধাতু হলো সোনা ও তামা। আপনাদের যে বয়স পর্যন্ত আপনি থাকবেন বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু আপনাদের একটা বিশেষ কথা আমার বলতেই হবে যে আমাদের বয়স কিন্তু একটা নির্ধারণ করা থাকে, আমরা এই বয়স পর্যন্ত বাঁচতে পারি। আমার জীবনে যে অভিজ্ঞতা হয়েছে সেখান থেকে আপনাকে বলবো যে আপনাদের দেখা যাচ্ছে যে আপনার হয়তো 63 থেকে 70 বছর বাঁচতে পারেন। আপনি তো নিশ্চিন্তায় থাকবেন আপনি 70 বছর বাঁচবেন না। বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে, আপনার স্বাস্থ্য যদি ঠিক না থাকে অনেক আগেও মারা যেতে পারেন। আবার স্বাস্থ্যকে সুঠাম করে রাখতে পারেন, তবে 70, 63 থেকে 70 বলা আছে, কিন্তু সেক্ষেত্রে আপনি 75ও করলে কোনো অসুবিধা নেই। আপনার হাতেই যদি মনে করেন আমি সতর্ক থাকবো, স্বাস্থ্য ভালো রাখবো, পেটে এবং হার্ট এগুলোকে আমি ভীষণভাবে কেয়ার করে রাখবো, প্রতিদিন একটু ছোট্ট ব্যায়াম করতে হবে, এগুলো যদি আপনারা করেন তবে কিন্তু দীর্ঘজীবী হওয়া যায়। বন্ধুরা, ধরুন না আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। আপনি একটা টিভি চালিয়েছেন সকাল থেকে রাত 10টা পর্যন্ত, বা একটি ফ্যান চালিয়েছেন সকাল থেকে তারপরের দিন পর্যন্ত চলেছে, 1 2 3 দিন চলতে পারে, তারপর কিন্তু টিভিটাও বাস্ট হয়ে যাবে এবং ফ্যানটা পুড়ে যাবে। তাই আমাদের জীবনেও রেস্ট চাই, ভালো খাবার চাই এবং মনোভাবটাকে ভালো রাখতে হবে, একটু ব্যায়াম করতে হবে। এইসব করলে কিন্তু আপনি অনেক দিন বাঁচবেন। যারা বৃশ্চিক রাশি রয়েছেন তারা প্রায় 90 বছর বাঁচবেন। কোন কোন সময় আপনার শুভ রয়েছে সেগুলো নিয়ে আপনাদের সাথে এখন আলোচনা করব।
1, 9, 12, 19, 27, 30, 37, 45, 54 এবং 63, এই সময়গুলো কিন্তু খুব ভালো। কিন্তু আপনি যদি সতর্ক থাকেন, স্বাস্থ্যকে ভালো রাখার চেষ্টা করেন, তবে অন্তত কম করে 90 বছর বাঁচবেন। এটা আপনারা লিখে নিতে পারেন। আমি যে কথাগুলো বললাম এগুলোর দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, স্বাস্থ্যের দিক লক্ষ্য রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আর বৃশ্চিক রাশি যারা রয়েছেন তাদের কপাল কিন্তু অষ্টম বিভাগের রাশি, সুতরাং কপাল আপনাদের কিন্তু খুব যে একটা ভালো তা নয়। সবসময় লড়ে চড়ে এগোতে হবে, বসে থাকলে হবে না। জীবনে অনেক কিছু করতে পারবেন, কিন্তু জীবনে অনেক ঝামেলাও আপনার জীবনে থাকছে। তাই বন্ধুরা আর বাড়াবো না, ভিডিওটি একটু বড় হলো, কিন্তু আমার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের যে কথাগুলো তুলে ধরলাম এগুলো থেকে সাবধানে থাকবেন। এবং যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম এটি কিন্তু বলতে পারেন 95%-এরও বেশি খেটে যাবে, তাই এই জিনিসটাকে ডাউনলোড করে রাখবেন। নমস্কার।